মুস্তাফিজের স্লোয়ার কাটার কতটা মারাত্মক তা এবারের বিশ্বকাপে টের পাবে ব্যাটসম্যানরা। এবারের বিশ্বকাপে আতঙ্কের নাম হবে মুস্তাফিজ। মুস্তাফিজের 10 রানে 6 উইকেটের রেকর্ডটি ভাঙার ক্ষমতা নেই কারোর। এবার মুস্তাফিজের 6 উইকেট নিয়ে মুখ খুললেন শোয়েব আক্তার। আইপিএলের পর জাতীয় দল, সব জায়গায় আলো ছড়িয়ে যাচ্ছেন মুস্তাফিজ। জিম্বাবুয়ে সিরিজে নিজের প্রথম ম্যাচেই ম্যাচ সেরা, আর গতকাল যা করে দেখালেন তা তো সবারই জানা। মাত্র 10 রানে 6 উইকেট তুলে নিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজ। অর্থাৎ 1 রানের বিনিময়ে একটি উইকেট নিয়েছেন মুস্তাফিজ। টি-20তে এর চেয়ে ভয়ঙ্কর বোলিং আর হতে পারে না। মুস্তাফিজের বোলিংয়ে গতকাল দারুণ একটি জয়ও পেয়েছে বাংলাদেশ। তাই তো মুস্তাফিজের বোলিং নিয়ে চুপ থাকতে পারেনি শোয়েব আক্তার। মুখ খুলেছে ফিজের সেই অবিশ্বাস্য বোলিং নিয়ে। তিনি বলেন, গতকাল আমি বাংলাদেশের খেলা দেখেছি। আমি আশায় ছিলাম বিশ্বকাপের আগে অন্তত একটি ম্যাচে চমক দেখিয়ে ম্যাচ জিতবে তারা। মুস্তাফিজ যেভাবে বল করেছে তাতে ভাষা হারিয়ে ফেলেছি আমি। ওর স্লোয়ার কাটার মারাত্মক। বলগুলো হাত থেকে ছাড়ার পর কোন দিকে যাবে ব্যাটসম্যান আগে থেকেই জানে, কিন্তু সেই বল ব্যাটে লাগানোর মতো ক্ষমতা ব্যাটসম্যানদের থাকে না। এত সুইং আমি খুব কম পেসারের বোলিংয়ে দেখেছি। গতকাল যে রেকর্ডটি মুস্তাফিজ করেছে সেটি আর কোনো বাংলাদেশি বোলার যে ভাঙতে পারবে না, এটা আমি শিওর। বিশ্বকাপের আগে ফিজের এই পারফরম্যান্স বলে দেয় বিশ্বকাপে তার কাটার খেলতে হিমশিম খাবে ব্যাটসম্যানরা। এবারের বিশ্বকাপে ব্যাটসম্যানদের কাছে আতঙ্কের নাম হবে মুস্তাফিজ। আমি তাকে নিয়ে আশাবাদী। প্রিয় দর্শক, শোয়েব আক্তারের সাথে কি আপনিও একমত? কমেন্ট করে তা জানিয়ে দিন।